হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যদি একদিন পর্ব 18, লেখা সামিয়া খান। সেদিন ছিল একটা বর্ষস্নাত একটা দুপুর। রাস্তার ধারে একটা বটগাছের নিচে বসে বসে বেহালা বাজিয়ে চলেছিল এক মনি আরিয়ান। এই বেহালা বাজানোটা ওর জীবনে একটা প্যাশন স্বরূপ। একটা গায়কের কাছে যেমন তার গলা প্রিয়, তেমনি তার কাছে তার বেহালা প্রিয়। বেশ কিছু সময় বেহালা বাজিয়ে তা যখন বক্সে রেখে দিতে যাবে তখন পাশ থেকে একটা আওয়াজ আসে, আঙ্কেল থামলেন কেন? ভালো লাগছিল তো। পাশে তাকিয়ে আরিয়ান দেখে একটা 14 বা 15 বয়সের কিশোরী বসে রয়েছে। পরনে একটা মলিন স্কুল ড্রেস, মাথার দুপাশে দুটো বেনি করা। তার মনে হচ্ছে পরিণীতা উপন্যাসের ললিতা যদি স্কুল ড্রেস পরতো তাহলে দেখতে ঠিক এরকম হতো। তোমার বয়স কত? 15 আঙ্কেল। আর আমার বয়স কত জানো? না আঙ্কেল। 21। তোমার থেকে মাত্র 6 বছরের বড়, তাহলে আঙ্কেল হব কিভাবে? আচ্ছা তোমার নাম কি? মায়া। তো মায়া, আমি তোমার আঙ্কেল না, আমাকে ভাইয়া বলে ডাকতে পারো। হুম, আর একটু বাজাবেন? আমার শুনতে অনেক ভালো লাগছিল। কিছু না বলে শুধু একটু হেসে আরিয়ান আবার বেহালাতে সুর তুলে দিল। অনেকটা সময় বাজানোর পর থেমে গেল আরিয়ান। হয়েছে নাকি আরও শুনবে? আজকের মতো হয়েছে, কালকে আবার এই টাইমে এখানে বেহালা নিয়ে আসবেন, আমি বেহালা শুনবো। এটুকু বলে বাসা থেকে উঠে হাঁটা দিল মায়া। মায়ার যাওয়ার পথে অবাক হয়ে তাকিয়ে রইল আরিয়ান। পরের দিন আসবে না আসবে না করেও আরিয়ান ঠিক সেই বট গাছের নিচে চলে গেল। সেটা কেন করলো তা ভেবে পেল না। দূর থেকে আরিয়ান দেখে গাছের নিচে সেই মেয়েটি বসে আছে, গালে হাত দিয়ে, মুখটা কিছুটা মলিন, হয়তো ঠিক হয় মতো খায়নি। কি ভেবে আরিয়ান পাশের একটা শপ থেকে আইসক্রিম, বার্গার আর ফান্টা কিনে নিল। আমার জন্য অপেক্ষা করছিলে তাই না? মাথা তুলে আরিয়ানকে দেখে মায়ার মুখে একটা হাসি ফুটে উঠল। আপনি এত দেরি কেন করলেন? জানেন আমার খুব খিদে লাগছে, তারপরও বেহালা শুনবো দেখে বাসায় না গিয়ে এখানে বসে আছি। আমি তো জানি কিশোরীর ক্ষুধা লাগছে, তাই তো তার জন্য এগুলো আনতে গিয়েছিলাম, বলে মায়ার দিকে খাবারগুলো এগিয়ে দিল আরিয়ান। অনেকটা দ্বিধা করেও শেষমেশ খাবারগুলো নিল মায়া। খুব ক্ষুধা লেগেছিল তাই সে এগুলো নিল। খেতে খেতে মায়া আরিয়ানকে জিজ্ঞেস করলো, আপনি কিভাবে বুঝলেন যে আমি খাইনি?
আপনি কি মন পড়তে পারেন? না কিশোরী, আমি মন পড়তে পারি না, কিন্তু চেহারা পড়তে পারি। ও, আমাকেও শেখাবেন? আচ্ছা শেখাবো। বেহালা শুনবে না? মাথা দিয়ে সায় দিল মায়া। আর আরিয়ান তার বেহালাতে সুর তুলল। এভাবে বেশ কিছুক্ষণ পার হয়ে গেল। প্রত্যেক দিনই এখন আরিয়ান মায়াকে বেহালা বাজিয়ে শোনায়। একদিন মায়া হঠাৎ বলে উঠল, আচ্ছা আমরা কি প্রেম করি? বেহালা বাজানো বাদ দিয়ে ভ্রু কুঁচকে আরিয়ান বলল, হঠাৎ এই কথা মাথায় আসলো কেন? না মানে ওই যে সেই ছেলে মেয়েটা তো রোজ আসে এখানে প্রেম করতে, আমরাও তো আসি তাহলে। হাতের ইশারায় একজোড়া কাপলকে দেখিয়ে বলল মায়া। কিছুটা ভেবে আরিয়ান বলল, আচ্ছা মায়া, তোমাকে আমার কেমন লাগে? অনেক অনেক ভালো। তাহলে প্রেম করবো আমার সাথে? থতমত খেয়ে গেল মায়া। কি বলেন এটা, প্রেম করা তো ভালো না, আমি করব না। হঠাৎ আরিয়ান মায়ার হাতগুলোকে নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। কিশোরী, তোমাকে যেদিন থেকে দেখেছি আলাদা একটা টান অনুভব করতে পেরেছি, আর এটা যে ভালোবাসা তা বুঝতে পারি তখন যখন ছুটির দিনগুলোতে আমাদের দেখা হয় না। আমাকে বিশ্বাস করতে পারো তুমি, আমি তোমাকে সবসময় আগলে রাখবো। তোমার অনুমতি ব্যতীত এমনকি অনুমতি দিলেও টাচ করব না। তাহলে এখন যে হাত ধরে রয়েছেন, তুমি বুঝতে পারোনি তাই না? আচ্ছা বুঝতে হবে না, কিন্তু একটা কথা, আমরা কিন্তু এখন থেকে প্রেমিক প্রেমিকা। কিন্তু আমি তো হ্যাঁ বলিনি। বলনি তাই কি তারপরও আমরা প্রেমিক প্রেমিকা? বুঝতে পেরেছো কিশোরী? এটুকু বলে মায়ার নাক টেনে দিল Aryan. Sir, will you take some drinks? হঠাৎ পাওয়া এই আওয়াজে কল্পনার জগৎ থেকে ফিরে আসলো আরিয়ান। পাশে তাকিয়ে দেখে একটা স্ট্যান্ডেট দাঁড়িয়ে আছে। মেয়েটা চাইনিজ, একদম দেখতে পুতুলের মতো দেখতে। Thanks, but I don't drinks. Okay, but if you need something then you can call me. এটুকু বলে চলে গেল মেয়েটি। জানালার পাশে বসার দরুন আরিয়ান বাইরের আকাশ দেখতে পেল। সেদিকে এক নজরে তাকিয়ে রইল। সকাল সকাল ঘুম ভেঙে গেল ওয়াফার। বেডটা খুব নরম, আরও কিছু সময় ঘুমটা থাকা উচিত। ব্ল্যাঙ্কেটটা সরিয়ে বেড থেকে উঠে পড়ল সে। পাশে ঋতু বেঘোরে ঘুম পাড়ছে। বেড থেকে উঠে বেলকনিতে এসে দাঁড়ালো ওয়াফা। এসে অভিভূত হয়ে গেল সে। দিহান ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছে। তার পরনে একটা জগিং ট্র্যাক স্যুট। পুরাই এখন ওকে দেখতে মাখনের মতো লাগছে।
তাড়াতাড়ি করে ওয়াশরুমে ঢুকলো ওয়াফা। এখন যে কোনোভাবেই ওর দিহানের সাথে কথা বলে ভাব জমাতে হবে। পাশ ফিরে দিহান দেখে ওয়াফা দাঁড়িয়ে রয়েছে। মেয়েটাকে দেখে মেজাজটা খারাপ হয়ে গেল তার, কিন্তু তা মুখে প্রকাশ করলো না। মুখে মেকি হাসি টেনে আনলো দিহান। কি ব্যাপার ওয়াফা, এত সকালে উঠে পড়েছো যে? আমি তো সবসময় সকালেই উঠি। ও গুড, শরীরের জন্য ভালো, তার জন্যই তো উঠি। Because I am very health conscious. একবার হয়েছে কি, ব্যাস হয়ে গেল। সমানে বকবক করে যাচ্ছে ওয়াফা। দিহান প্রচণ্ড বিরক্ত হচ্ছে। এই প্যারা থেকে কখন যে মুক্তি পাবে সে। মুহূর্তেই সকল বিরক্তি চলে গেল তার যখন বেলকনিতে মায়াকে দেখতে পেল। চুলগুলো খোলা, একটা হলুদ কালারের থ্রি পিস, ঠিক হলুদিয়া পাখির মতো লাগছে। একটা সুন্দর সকাল সে অনুভব করতে পারছে। হয়তো দিনটাতেও অনেক সুন্দর হবে তার। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার বয়স কত জানো? না আঙ্কেল, 21। তোমার থেকে মাত্র 6 বছরের বড়। তাহলে আঙ্কেল হব কিভাবে? আচ্ছা, তোমার নাম কি? মায়া। তো মায়া, আমি তোমার আঙ্কেল না, আমাকে ভাইয়া বলে ডাকতে পারো। হুম, আর একটু বাজাবেন? আমার শুনতে অনেক ভালো লাগছিল। কিছু না বলে শুধু একটু হেসে আরিয়ান আবার বেহালাতে সুর তুলে দিল। অনেকটা সময় বাজানোর পর থেমে গেল আরিয়ান। হয়েছে নাকি আরও শুনবে? আজকের মতো হয়েছে, কালকে আবার এই টাইমে এখানে বেহালা নিয়ে আসবেন, আমি বেহালা শুনবো। এটুকু বলে বাসা থেকে উঠে।